গাড়িকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং ইতিমধ্যে পুলিশ প্রশাসন কিন্তু সেই গাড়িকে এখান থেকে ক্রেনের সাহায্যে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
देख सकते हैं गाड़ी को निकाला जा चुका है पूरी तरह से, पर गाड़ी
किया गया है। ये गाड़ी दुर्घटना का शिकार हुई गाड़ी है, इसे भी पुलिस द्वारा किरान की मदद से जो है सो फिलहाल उठाया गया है और इस वक्त
এই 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 ঘটনায় কেউ আহত হয়েছে এই মুহূর্তে কি?
আহত সামনে আমরা যতদূর শুনলাম চার পাঁচজন হয়েছে,
মিনিমাম চার পাঁচজন তো হয়ে গেছে।
আচ্ছা, যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি কি মদ্যপ ছিলেন? মদ্যপ অবস্থায় ছিলেন?
পুরো ড্রিঙ্কের অবস্থায় ছিল,
ফুল ড্রিঙ্ক।
আচ্ছা, এই যে লোকাল লোকাল এলাকা, এখানে এত মানুষ আছে, সেরকম এত স্পিডে গাড়ি চালাচ্ছে, কি বলবে সেই বিষয়ে?
এবার দেখো, এই বিষয়ে একটা লাইটের পোল নাই, ফাঁকা রাস্তা, কোনো বাম্পার নাই, যে যেরকম স্পিডে আসে জায়গা থেকে লাগাই দিলে কেউ কিছু বলতে পারবে না। এবার এই রোডে যদি বাম্পার দেয় তাহলে একটা আলাদা ব্যাপার। তুমি নিজেরাই দেখে নাও আপনারা, এখানে যে কোনো একটা বাম্পারই নেই এই রোডের মধ্যে, এখান থেকে উল্টা আরো রাস্তা ভাঙা।